তাহাজ্জুদ নামাজে যে দুইটি ভুলের কারণে অধিকাংশ মা বোনদের নামাজ নষ্ট হয়ে যাচ্ছে, কবুল হবে না এবং ভবিষ্যতে তার জন্য কোনো কল্যাণ থাকবে না ক্ষতি ছাড়া।
তাহাজ্জুদ নামাজের যে দুইটি ভুলের কারণে অধিকাংশ মা বোনদের নামাজ নষ্ট হয়ে যাচ্ছে, কবুল হবে না এবং ভবিষ্যতে তার জন্য কোনো কল্যাণ থাকবে না, ক্ষতি।
তো আসুন সে দুইটি ভুল সম্পর্কে আমরা এখন জেনে নেই ইনশাআল্লাহ।
তো আসুন সে দুইটি ভুল সম্পর্কে আমরা এখন জেনে নেই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক মুবারক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি।
বিষয়টি হলো, অনেক মা বোনরা তাহাজ্জুদের নামাজে দুইটি বিরাট ভুল করে থাকেন, যে দুইটি ভুলের কারণে নামাজ হবে না, এমনকি তার কপালে অনেকটাই খারাপই রয়েছেন, তার বিপদ অনিবার্য হবেন।
বিষয়টি হলো, অনেক মা বোনরা তাহাজ্জুদের নামাজে দুইটি বিরাট ভুল করে থাকেন, যে দুইটি ভুলের কারণে নামাজ হবে না, এমনকি কপালে অনেকটাই খারাপ রয়েছে, বিপদ অনিবার্য হবেন।
যদি এই দুইটি ভুল করে থাকেন, অবশ্যই সে দুইটি ভুল সম্পর্কে আপনাকে সচেতন হওয়া লাগবে এবং সমাধান খোঁজা লাগবে।
যদি এই দুটি ভুল করে থাকেন অবশ্যই সে দুটি ভুল সম্পর্কে আপনাকে সচেতন হওয়া লাগবে এবং সমাধান খোঁজা লাগবে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন তাহাজ্জুদ নামাজের বিরাট বড় দুইটি ভুল সম্পর্কে আমরা কথা বলি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন তাহাজ্জুদ নামাজের বিরাট বড় দুইটি ভুল সম্পর্কে আমরা কথা বলি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমেই বলে নিচ্ছি, অনেক মা বোন এমন আছে যে তাহাজ্জুদ নামাজ অত্যন্ত গুরুত্ব সহকারে যত্ন সহকারে আদায় করে, কিন্তু দুইটি ভুল সম্পর্কে জানে না, না জানার কারণে তার নামাজ হচ্ছে না, আল্লাহ তাআলার কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে না, এমনকি সে নামাজ পড়ে সে কোনো উপকৃত হচ্ছে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমেই বলে নিচ্ছি, অনেক মা বোন এমন আছে তাহাজ্জুদ নামাজ গুরুত্ব সহকারে যত্ন সহকারে আদায় করে, কিন্তু দুইটি ভুল সম্পর্কে জানে না, না জানার কারণে তার নামাজ হচ্ছে না, আল্লাহ তাআলার কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে না, এমনকি সে নামাজ পড়ে সে কোনো উপকৃত হচ্ছে না।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা জেনে নেই কোন দুইটি ভুল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জেনে নেই কোন দুইটি ভুল।
প্রথম নাম্বার ভুল হলো, আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই, নামাজ পড়তে গিয়ে প্রথম রাকাতে যখন আমরা রুকু করি, কিংবা চার রাকাত দুই রাকাত নামাজে যতগুলো রুকু আমরা দিয়ে থাকি, প্রতিটা রুকুতে আমরা এমন কিছু কাজ করি যেই ভুলটার কারণে আপনার আমার নামাজ সহি হচ্ছে না।
প্রথম নাম্বার ভুল হলো, আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই, নামাজ পড়তে গিয়ে প্রথম রাকাতে যখন আমরা রুকু করি কিংবা চার রাকাত দুই রাকাত নামাজে রুকু আমরা দিয়ে থাকি, প্রতিটা রুকুতে আমরা এমন কিছু কাজ করি যে ভুলটার কারণে আপনার আমার নামাজ সহি হচ্ছে না।
প্রথম ভুলটি হলো রুকু থেকে সোজা হয়ে দাঁড়া হওয়া যে বিষয়টা, এটা হলো ওয়াজিব।
প্রথম ভুলটি হলো রুকু থেকে সোজা হয়ে দাঁড়া হওয়া যে বিষয়টা, এটা হলো ওয়াজিব।
কিন্তু আমরা রুকু থেকে সোজা হয়ে অনেক মা বোনরাই দাঁড়াতে ইচ্ছুক না, রুকু থেকে সোজা না হয়ে ডাইরেক্টলি সেজদাতে চলে যায়।
আমরা রুকু থেকে সোজা হয়ে অনেক মা বোনরাই দাঁড়াতে ইচ্ছুক না, রুকু থেকে সোজা না হয়ে ডাইরেক্ট সেজদাতে চলে যায়।
ওয়াল্লাহি আল্লাহর কসম, যদি কোনো মা বোন এই ভুলটি করে থাকেন, সাবধান, এই ভুল থেকে সতর্ক হন, আর না হয় আপনার তাহাজ্জুদের নামাজ হবে না, বরঞ্চ নামাজ পড়ে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার কপাল খারাপ, আপনি কপাল পোড়া।
ওয়াল্লাহি আল্লাহর কসম, যদি কোনো মা বোন এই ভুলটি করে থাকে, সাবধান, এই ভুল থেকে সতর্ক হন, হয় আপনার নামাজ হবে না, বরঞ্চ নামাজ পড়ে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার কপাল খারাপ, আপনি কপাল খারাপ।
তাহাজ্জুদ পড়ার পরেও আপনি নেককার হতে পারলেন না, শুধু এই দুইটি ভুলের কারণে।
তাহাজ্জুদ করার পরেও আপনি নেককার হতে পারলেন না, দুইটি ভুলের কারণে।
তো এক নাম্বার ভুল ছিল রুকু থেকে সোজা হয়ে দাঁড়া হওয়া, যেটা আমরা সোজা হয়ে দাঁড়াই না অনেক সময়।
এক নম্বর ভুল ছিল রুকু থেকে সোজা হয়ে দাঁড়া হওয়া, যেটা আমরা সোজা হয়ে দাঁড়াই না অনেক সময়, আমরা রুকু থেকে না দাঁড়িয়ে সাথে সাথে সেজদাতে চলে যায় অনেক নারী এবং পুরুষকে পাওয়া যায়।
আমরা রুকু থেকে না দাঁড়িয়ে সাথে সাথেই সেজদাতে চলে যায় অনেক নারী এবং পুরুষকে পাওয়া যায়। এই ভুলটি করা যাবে না, এই ভুলটি থেকে নিজেকে সতর্ক করতে হবে এবং ফিরিয়ে রাখতে হবে।
ভুলটি করা যাবে না, ভুলটি থেকে নিজেকে সতর্ক করতে হবে, ফিরিয়ে রাখতে হবে।
দুই নাম্বার ভুলটি হলো, সচরাচর আমরা অনেক মা বোন এবং পুরুষরাও করে থাকি, বিশেষ করে আমরা খেয়াল করলে দেখি অনেক পুরুষও সেজদার মধ্যে যে প্রথম সেজদার পরে দ্বিতীয় সেজদায় যে সোজা হয়ে বসা লাগে, এটা আমরা অনেকেই বসতে রাজি না, বসতে চায় না।
দুই নাম্বার ভুলটি হলো, সচরাচর আমরা অনেক মা বোন পুরুষরাও করে থাকি, বিশেষ করে আমরা খেয়াল করলে দেখি অনেক পুরুষও সেজদার মধ্যে যে প্রথম সেজদার পরে দ্বিতীয় সেজদায় যে সোজা হয়ে বসা লাগে, এটা আমরা অনেকেই বসতে রাজি না, বসতে চায় না।
প্রথম সেজদা শেষ করার সাথে সাথে দ্বিতীয় সেজদার মধ্যে লাফ দিয়ে পড়ে যায়।
প্রথম সেজদা শেষ করার সাথে সাথে দ্বিতীয় সেজদার মধ্যে দিয়ে
সম্মানিত মা ও বোনেরা, দ্বিতীয় সেজদায় আপনাকে আমাকে সোজা হয়ে বসা লাগবে, অর্থাৎ মধ্যখানে প্রথম সেজদার পরে দ্বিতীয় সেজদার আগে সোজা হয়ে বসা, এটা কিন্তু ওয়াজিব।
দ্বিতীয় সেজদায় আপনাকে আমাকে সোজা হয়ে বসা লাগবে, অর্থাৎ মধ্যখানে প্রথম সেজদার পরে দ্বিতীয় সেজদার আগে সোজা হয়ে বসাটা কিন্তু ওয়াজিব।
ওয়াজিব তরক করলে আপনাকে সহজ সেজদা না দিলে আপনার নামাজ ফিরে আসবে না, সংশোধন হবে না।
ওয়াজিব তরক করলে আপনাকে সেজদা না দিলে আপনার নামাজ ফিরে আসবে না, সংশোধন হবে।
তো এই দুইটি ভুলের কারণে অধিকাংশ মা বোনদের তাহাজ্জুদের নামাজ হচ্ছে না।
দুইটি ভুলের কারণে অধিকাংশ তাহাজ্জুদের নামাজ হচ্ছে না।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন এই দুইটি ভুল থেকে আমরা সংশোধন হই এবং আমাদের নামাজকে সহি করার চেষ্টা করি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন ভুল থেকে আমরা সংশোধন হই এবং আমাদের নামাজকে সহিহ করার চেষ্টা করি।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, বান্দাবান্দি যদি নামাজকে নিজের একেবারে এতটা নৈকট্যপ্রাপ্ত ইবাদত মনে করে যেন তার সকল গুনাহ মাফ।
আল্লাহ তাআলা কোরআনে বান্দা বান্দি যদি নামাজকে নিজের একেবারে এতটা ইবাদত মনে করে যেন তার দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। নামাজ মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখেন।
নামাজ মানুষকে পাপ কাজ থেকে দুঃখজনক হলেও কথা সত্য, নামাজি ব্যক্তি আজকে পাপ থেকে বের হতে পারছে না, গুনাহ থেকে মুক্ত হতে পারছে না।
দুঃখজনক হলেও কথা সত্য, নামাজি ব্যক্তি আজকে পাপ থেকে বের হতে পারছে না, গুনাহ থেকে মুক্ত হতে পারছে না। কারণটা কি? একটাই কারণ, যে প্রক্রিয়ায় নামাজ পড়লে নামাজি গুনাহ থেকে মুক্ত হতেন, সে প্রক্রিয়ায় আমরা নামাজ পড়তে পারি না।
কারণটা কি? একটাই কারণ, যে প্রক্রিয়ায় নামাজ পড়লে নামাজি গুনাহ থেকে হতে, সে প্রক্রিয়ায় আমরা নামাজ পড়তে পারি না।
হয়তো আমাদের উজুতে সমস্যা, নয়তো আমাদের নামাজে সমস্যা, কোনো না কোনো সমস্যা আমাদের মধ্যে রয়ে গেছে।
হয়তো আমাদের উজুতে সমস্যা, আমাদের নামাজে সমস্যা, কোনো না কোনো সমস্যা আমাদের রয়ে গেছে।
এজন্য আমাদেরকে সে সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে হবে।
এজন্য আমাদেরকে সে সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে সকল সমস্যা থেকে বেরিয়ে এসে সহি তরিকায় আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে সকল সমস্যা থেকে বেরিয়ে এসে সহি তরিকায় আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।